আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো সরকারি চাকরিজীবীদের একটি আইন সংশোধন করা হচ্ছে। আপনারা সবাই জানেন যে সরকারি চাকরিজীবী আইন অর্থাৎ সরকারি চাকরি আইন 2018 সংশোধন করা হচ্ছে। সেই আইনটি বেশ কঠোর হতে যাচ্ছে। সেই আইন ঠেকাতে কিন্তু সরব সরকারি কর্মচারীরা, বিভিন্ন যে সংগঠন আছে তারা কিন্তু অলরেডি প্রতিবাদ জানিয়েছে এবং সরকারি আইন সংশোধন অধ্যাদেশ 2025 খসড়া অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। উপদেষ্টা পরিষদে কিন্তু একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে গত বৃহস্পতিবার। তো সেখানে কিন্তু সরকারি চাকরি আইন যে সংশোধন অধ্যাদেশ 2025 এটা কিন্তু অনুমোদিত হয়েছে এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ে কিন্তু এই বৈঠকের খসড়া অনুমোদন হয়। তবে অধ্যাদেশের প্রতিবাদ করেছে বিভিন্ন কর্মচারী সংগঠন। গতকাল সকাল থেকে সচিবালয়ে কর্মচারীরা সংগঠিত হয়ে মিছিল ও সমাবেশ করেছে, যেটার জন্য মূলত এই আইনটা করা, সেটাই কিন্তু চলতেছে। অর্থাৎ আপনি সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না, কোনো আইন আন্দোলন করতে পারবেন না এবং আরও কিছু শর্ত আছে এই আইনে সংশোধন আনা হচ্ছে। তো সেই জিনিসটা বন্ধ করার জন্যই মূলত এই আইনটা করা। তা সেটার প্রতিবাদেই কিন্তু সচিবালয়ে অলরেডি মিছিল এবং সমাবেশ কিন্তু হয়েছে। উপদেষ্টা পরিষদের বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মন্ত্রিপরিষদ বিভাগের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, এখানে সংবাদ ভিত্তিক বিভাগের ভোটিং সাপেক্ষে অধ্যাদেশ খসড়া চূড়ান্ত অনুমোদন করা হয়েছে। রাষ্ট্রপতির অনুমোদনের আনুষ্ঠানিকতা সম্পন্ন হলে অধ্যাদেশটি অধ্যাদেশ আকারে জারি করা হবে। তবে খসড়া কি আছে, সরকারি চাকরি আইনে কি কি পরিবর্তন আনা হবে সে বিষয়ে সংবাদ বিজ্ঞপ্তিতে কিছু কিন্তু বলা হয়নি। উপদেষ্টা পরিষদের যে বৈঠক উত্থাপনের আগে জনপ্রশাসন মন্ত্রণালয় যে খসড়া তৈরি করেছিল তাতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে সহজে শাস্তি, এমনকি চাকরি থেকে বরখাস্ত করার সুযোগ তৈরির কথা বলা হয়েছে। সেই খসড়া 4 ধরনের অপরাধ ও 3 ধরনের শাস্তির আওতাভুক্ত করা হয়েছে। এতে বলা হয়, কোনো সরকারি চাকরি এমন কোনো কাজ করতে পারবেন না যা অন্য কর্মচারীদের মধ্যে আনুগত্য তৈরি হয়, শৃঙ্খলা ব্যাহত হয়, কাজে বাধার সৃষ্টি হয়। কোনো কর্মচারী অন্য সঙ্গে সংঘবদ্ধ বা আলাদাভাবে ছুটি ব্যতীত বা কোনো যুগপৎ কারণ ছাড়া কাজে অনুপস্থিত থাকতে পারবে না। অন্য কর্মচারীর কাজে অনুপস্থিত থাকলে বিরত থাকতে বা কর্তব্য পালন না করতে উস্কানি দেওয়া যাবে না। যে কোনো কর্মচারীকে কাজে অনুপস্থিত থাকলে বা কাজ করতে প্রচারিত করা যাবে না। এসব অপরাধে 3 ধরনের শাস্তি বলা আছে, সেটা হচ্ছে বরখাস্ত, অব্যাহতি এবং পদোন্নতি বা বেতন হ্রাস। এই জিনিসগুলো সরকারি চাকরি আইন 2018 এটা কিন্তু সংশোধন করার উদ্যোগ কিন্তু নিয়েছে এবং সরকারি কর্মচারী যে বিভিন্ন সংগঠন আছে তারা কিন্তু অলরেডি এটার প্রতিবাদ জানিয়েছে। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ একাংশ, তারা কিন্তু গতকাল জরুরি সভা অনুষ্ঠিত হয়। সবাই কিন্তু তারা এই বিষয়ে কিন্তু বলেছে যে এটা অত্যন্ত দুঃখজনক এবং দেশের সরকারি চাকরিজীবীদের মধ্যে হতাশা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই জিনিসগুলো কিন্তু খুবই একটি বাজে একটা অবস্থা। যদি সরকার এটার দিকে যদি যায়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন কথা থাকতে পারে, বিভিন্ন দাবি থাকতে পারে, সেইটা কিন্তু সরকার মোটেও আর আমলে নিবে না। এইটার পথ বন্ধ করার জন্যই মূলত সরকারি চাকরি আইন 2018 এটা কিন্তু সংশোধন করা হচ্ছে। এবং আপনারা একটা জানেন, দাবি দাওয়া উত্তাল সচিবালয় সামলানোর চ্যালেঞ্জ প্রশাসনের। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু আপনার সচিবালয়তে কিন্তু মিটিং চলতেছে, সমাবেশ চলতেছে। কিছুদিন আগে অর্থ উপদেষ্টার ফ্লোরের সামনে, অফিসের সামনে কিন্তু যেটা হয়েছে, রেশন এবং ভাতার দাবিতে কিন্তু এক প্রকার অবস্থান কর্মসূচি পালন করা হয়েছিল এবং অবরুদ্ধ করার চেষ্টা করা হয়েছিল। শেষ মুহূর্তে কিন্তু অর্থ উপদেষ্টা যেটা বলেছে, আগামী 10 দিনের ভেতরে ভাতা এবং রেশনের ব্যবস্থা করার জন্য তিনি ব্যবস্থা নেবেন। তো সেই জিনিসগুলা কিন্তু এখন সরকারের নজরে আসতেছে। সরকার এই জিনিসগুলা কিন্তু দেখতেছে, সরকার কিভাবে এটা সামাল দিবে সেটা এখন বড় চ্যালেঞ্জ। তো সরকার এটা বন্ধ করার জন্যই মূলত এই সরকারি চাকরি আইন 2018 এটা সংশোধন করতেছে এবং এটা যদি সংশোধিত হয়ে যায় তাহলে কিন্তু সরকারি চাকরিদের জন্য একটা দুঃসংবাদই বলা চলে। কারণ তারা চাইলে যে কোনো ধরনের আন্দোলন বা কর্মবিরতি বা কোনো ধরনের কোনো প্রস্তাব দিতে গেলে কিন্তু এখন এই আইনের মার প্যাচে কিন্তু তাদের চাকরিটা যাওয়ার সম্ভাবনা বেশি, বরখাস্ত হতে পারেন অথবা অপসারিত হতে পারেন, পদোন্নতি থেকে বঞ্চিত হতে পারেন অথবা বেতন কর্তন হতে পারে যে কোনো মাস থেকে। তো এই ধরনের শাস্তির কিন্তু বিধান কিন্তু রাখতেছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার। তারা কিন্তু আসলে যে কোনো জিনিস করার এখতিয়ার রাখে কি রাখে না, এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। তবে বিভিন্ন সরকারি চাকরির যে ফোরাম আছে, যে সংগঠন আছে, তারা কিন্তু অলরেডি প্রতিবাদ জানিয়েছে, তারা অলরেডি প্রতিবাদ জানাচ্ছে। এবং আজকে যেহেতু শনিবার, এই শনিবারে অফিস চলতেছে, তারাও কিন্তু এ বিষয়ে সজাগ আছে এবং এই জিনিসগুলা কিন্তু তারা মাথায় রেখে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এবং সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়ার ভেতরে সবচাইতে বড় দাবি যেটা আলোচনা হচ্ছে সেটা হচ্ছে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল। মহার্ঘ ভাতার বিষয়ে আরেকটু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে 20% মহার্ঘ ভাতা দিতে পারে, সর্বোচ্চ 20% এবং সর্বনিম্ন 15% মহার্ঘ ভাতা ঘোষণা আসতে পারে। এতে করে 20তম গ্রেডের কত টাকা বেতন বাড়বে, যে 20তম গ্রেডে আছে কম বেশি সেটা সবাই জানেন। এ সংক্রান্ত অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে বা অন্য ইউটিউব চ্যানেল দেখেও আপনারা বুঝতে পারবেন যে কত টাকা বেতন আসলে বাড়তেছে। তো সামান্য টাকা বেতন বৃদ্ধির ফলে দ্রব্যমূল্যের দাম কিন্তু আরও বেশি দ্বিগুণ কিন্তু বেড়ে যাবে। তো সেই জিনিসটাও একটা বিষয়। এক্ষেত্রে কিন্তু আপনি আন্দোলন করতে পারতেছেন না। এই যাতে আন্দোলন করতে না পারেন বা প্রতিবাদ করতে না পারেন তার আগেই, অর্থাৎ এই মহার্ঘ ভাতা ঘোষণার আগেই কিন্তু, কার্যকর হওয়ার আগেই কিন্তু এই সরকারি চাকুরির যে আইন এটা কিন্তু সংশোধন করা হবে, যাতে আপনি কোনো আন্দোলন করতে পারেন না পারেন, আপনি কোনো প্রতিবাদ করতে না পারেন বা আপনি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারেন। এই জিনিসগুলো বন্ধ করার জন্যই মূলত সরকারি চাকরি আইন 2018 এটা কিন্তু সংশোধন করা হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।